সময়ের সেরা কালেকশন হচ্ছে মাল্টি কটন, যেটা আমি না দেখালেই নয়। আপনারা আমার মাল্টি কটন ছিল 700 পিস, কিন্তু আপনাদের অর্ডার ছিল 1200 পিস। কোথায় কোথায় বলেন তো? আমি আসলে অনেক বেশি প্রোডাকশনে বিশ্বাসী না, আমি বেশি অল্প প্রোডাক্ট যেন সল্ড আউট হয়ে যায়। আমরা এটাকে পুষ্পা কটনও বলি, আবার মাল্টি কটনও বলি, ঠিক আছে? আপনারা যেটা নেন, আমি মাল্টি কটনই ভালোবাসি বলতে, ঠিক আছে? আগের যে কোয়ালিটি ছিল তার থেকে অনেকটা উন্নত এবং অনেক বেশি ফিনিশিং, হ্যাঁ, সুন্দর ফিনিশিং, কত দারুণ ফিনিশিং। এবং এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। ভীষণ সুন্দর, এক কথায় বলবো, কি বলবো বলেন তো, অসাধারণ না বলেন? শুধু অসাধারণ। দেখেন এইরকম একটা প্রোডাক্ট যদি একটা কোনো মেয়ের সামনে যদি খুলে দেখান, আর ওই মেয়েটা যে পছন্দ করবে না, এটা আপনি বিশ্বাস করলেন? এটা আপনি ভাবতে পারলেন বলেন তো? আমি এটা পুরোটা খুললে না এটা কপি হয়ে যাবে। আমি বলবো যে আপনারা নিয়ে নেন, ঠকবেন না, তাকেও আপনাকে ঠকাবে না, এইসব প্রোডাক্টে কখনোই ঠকবেন না, ঠিক আছে? কোনোভাবেই ঠকার চান্স নাই। আমি আরেকটা খুলবো, আরেকটা খুলে, দুইটা প্রোডাক্টই খুলবো আজকে, বেশি প্রোডাক্ট খুলবো না, দুইটা খুলবো, কারণ আমার এইসব প্রোডাক্ট খুলতে হয় না। এই পুষ্পা কটন বা মাল্টি কটন এটা আমাদের খুলতে হয় না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ শোরুমেই আলহামদুলিল্লাহ সব সেল হয়ে যায়। আর আমাদের যারা রিপিট ক্লায়েন্ট আছেন অনলাইনে প্রচুর পরিমাণে নেয় ইনশাআল্লাহ। দেখেন কি ফিনিশিংটা, কি ফিনিশিং দেখেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার, দেখেন কি সুন্দর সুন্দর ওড়নাগুলো দেখেন, দেখছেন? কি বলবো, মানে এটা ভাষা হারাই ফেলে এইসব প্রোডাক্ট। আমি না খুলে বললে অনেকে বলবে এটা চাহিদা কম না বেশি, এটা আমি বলবো না, এটা আপনারা ডিসিশন নেন। সামনে ঈদ আসতেছে, প্রোডাক্ট পাবেন কি না এটা ডিসিশন নেন, ঠিক আছে? প্রোডাক্ট আপনি পাবেন কি না সেই ডিসিশনটা নিতে হবে। এখন আপনার শোরুমে ভর্তি করে মাল রাখবেন, আর কাজের মাল একটাও রাখবেন না, যেটা রানিং পুরো চলতেছে সব জায়গায় সেটা আপনি একটাও রাখবেন না। পুরো 10 লাখ টাকার মাল উঠে ভরে রাখবেন, লাভ নাই। মাল অল্প থাকলেই হয়, মালের মতো মাল থাকলে বেশি মাল লাগে না, অল্প মালই ব্যবসা হয়, ঠিক আছে? মানুষ খুঁজে নেবে আপনাকে, আপনি কিসের মার্কেটিং করবেন, আপনার কাছে মানুষ আসতে বাধ্য। এমন এমন প্রোডাক্ট তৈরি করতেছি ইনশাআল্লাহ। দেখেন কত বড় ওড়না, মানে কোনো খুঁত ধরার কোনো চান্স নাই ইনশাআল্লাহ। চলে আসবেন তাকওয়ার সাথে, দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। মাল্টি কটন মাস্ট বি নেবেন সবাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।